মুখ ফলশাহী, এবং ফলশাহী নাম শুনলে নিশ্চয়ই মনে করতে পারছেন, হ্যাঁ, সাদ্দাম হোসেন আমাদের মাঝে এখন কথা বলতে আসছেন।
আসসালামু আলাইকুম। তো আজকে এক ছাদের নিচে এত উদ্যোক্তা দেখে আসলে জানটা ভরে গেছে। আসলে 2011 সাল আমি যখন বিবিএ ফার্স্ট সেমিস্টারে প্রথম আমার উদ্যোগ নিয়ে রাস্তায় নামি, তখন আসলে চারপাশে কাউকে পাইনি, ওই যে উদ্যোক্তা এই ট্রেন্ডটাই ছিল না আমাদের মাঝে। তো আজকে খুবই ভালো লাগলো। তো সবসময় আমি লাইভে কথা বলি, এরকম সামনাসামনি আপনাদের সাথে কথা বলার অভ্যাস নাই। এর আগে দুইবার সুযোগ হয়েছিল, দুই ভাই খুব নার্ভাস ছিলাম, আজকে একই ফিল হচ্ছে, কিন্তু ক্যামেরার সামনে যখন কথা বলি অনর্গল বলি। আপনারা ফলসের অনেক ভিডিও দেখছেন। তো আসলে বর্তমান জামানার একটা মার্কেটিং টিপস দিই, আমি ভিডিও মার্কেটিং দিয়ে আমার মোটামুটি কাজটা শুরু করি। তো মানুষ ভিডিওটাকে অনেক প্রেফার করে, অনেক আপন মনে করে। তো আপনারা চাইবো যে আপনারা আপনাদের মার্কেটিং এ ভিডিও আসবেন, মানে শুধু ছবির মার্কেটিং এর যুগ একটু ফুরিয়ে এসছে। আপনি আপনার কাজ নিয়ে মানুষের সাথে সরাসরি ইন্টার কানেক্ট করবেন, এটা অনেক উপকারী। আমি চেষ্টা করি এই জিনিসটা করতে। আর সবাই দোয়া রাখেন। আর একটু জানতে চাই, মোটামুটি ফলশাহীকে চেনেন সবাই, কতদূর পারলাম আর কি নিজেকে চেনাতে? চেনেন। এই যে এতটুকুই আমার আসলে বলার ছিল। দোয়া রাখেন আমার জন্য সবাই। ধন্যবাদ।